কোরআনে কারীমের আরেকটা বৈশিষ্ট্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলেছেন, বান্দা এটা এত বড় দামি কিতাব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলা বই পড়তে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার দরকার নাই, ইতিহাস পড়তে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার কোনো প্রয়োজন নাই, এমনকি হাদিস শরীফ পড়তে গেলে বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়ার প্রয়োজন নাই। কিন্তু কোরআনে কারীম যখন কোন বান্দা তেলাওয়াত করতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে চ্যালেঞ্জ করেছেন, এই কোরআনে কারীম কেউ যদি তেলাওয়াত করতে যায় অবশ্যই তাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন না, এই কোরআন শরীফ পড়ার অনুমতি আল্লাহ দেয় না। সুবহানাল্লাহ, এটা এমন কিতাব আমার ভাইরা। সুতরাং এই কোরআনে কারীম এত বড় মর্যাদা সম্পন্ন কিতাব। আরে একটু ভালো করে আরেকটু কান লাগায় শোনো, এই কোরআনে আরেকটা মর্যাদা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কোরআন শরীফ পড়লে ভালো লাগে কার কার? দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহি তাকবীর। মাঝখান থেকে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
আমার বন্ধুগণ লক্ষ্য করুন, এই কোরআনে কারীম আরেকটা বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ও আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আমার আল্লাহ বললেন, ইংরেজি কোন কবিতা লিখতে লিখতে যদি কোনো বান্দা লিখতে শুরু করে দেয়, এক সময় দেখা যাবে ব্যাখ্যা শেষ হয়ে যাবে। আমার ভাইরা, স্কয়ার প্লাস বি স্কয়ার এর যদি সূত্র অনুযায়ী কি অঙ্ক করতে যায়, বীজগণিত লিখতে শুরু করে দেয়, অঙ্ক করতে করতে এক দাঁড় প্রান্তে এসে যখন অ্যান্সার মিলে যাবে, আর সামনেও যাবে না পিছনেও যাবে না। কিন্তু কোরআনে কারীম ইংরেজির ব্যাখ্যা শেষ হয়ে যাবে, এরপরে বাংলার ব্যাখ্যা শেষ হয়ে যায়, অঙ্ক করতে করতে তার ব্যাখ্যা শেষ হয়ে যাবে। আরে এই কোরআনে কারীম এমন একটা কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, গোটা পৃথিবীর মানুষকে জানায় দাও, কোন মানুষ যদি কোরআনের ব্যাখ্যা লেখার জন্য তামাম দুনিয়ার সমস্ত দরিয়াকে কালি বানায় দেয়, কালি বানায় দেয়, গাছগুলো কেটে কেটে কলম বানায়, জমিনটারে খাতা বানায় দেয়, কোরআনে কারীমের ব্যাখ্যা লিখতে শুরু করে দাও, কিয়ামত হয়ে যাবে, সব দরিয়ার পানি শেষ হয়ে যাবে, এর ব্যাখ্যা লেখার শেষ হবে না। ঠিক কিনা বলো? এই কোরআনে কারীম এত বড় কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, এরপরেও যদি আবার সমস্ত দরিয়ার পানি শেষ হয়ে যায়, আবার তুমি সমুদ্র দরিয়াগুলোকে কালি বানাও, কলমগুলো কেটে কেটে, গাছগুলো কেটে কেটে কলম বানাও, তামাম পৃথিবীটাকে তুমি আমার ভাইরা, তামাম পৃথিবীটাকে তুমি খাতা বানায় লিখতে শুরু করো, আবার সব কালি শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনে কারীমের একটা মাখরাজের কিঞ্চি পরিমাণ ব্যাখ্যা শেষ করতে পারবা না। এটা সেই কিতাব, এই কিতাব আছে যেখানে আমরা আছি, এই কিতাব নাই যেখানে আমরা নাই। আরে ভাই, এই কিতাব দিয়ে বাংলাদেশ চলা দরকার আছে না নাই? প্রিয় ভাই সব, আজ একটা কথা দাগ্ধ কণ্ঠে বলতে চাই, এই কোরআনের কথা যারা বলেছে তারা কেউ হাঁটু ভেঙেছে, কারা কেউ চোখ হারিয়েছে, কারা কেউ জেলখানায় গিয়েছে, এদেশ চালিয়ে শান্তি পায় নাই, আবার ভারতে গিয়ে জ্বালানো শুরু হয়ে গেছে। কথা কয় না ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং কোরআন দিয়ে বাঁচতে চায়, কোরআন দিয়ে মরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ করে নাই, কোরআনের আর একটা বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন সূরা বনী ইসরাঈল 17 নম্বর সূরা 15 নম্বর পারা 9 নম্বর রুকুর 82 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এই কোরআনে কারীম এমন একটা কিতাব, এই কিতাব আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের জন্য ইমানদার মুত্তাকি।
জন্য আল্লাহ রাব্বুল আলামিন শেফায়ে আজেলা এই কোরআনে কারীম ঔষধ হিসাবে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এটা দুনিয়ার সব রোগের চিকিৎসার জন্য কোরআনে কারীম পাঠিয়েছে। আমার ভাইয়েরা, এই কোরআনে কারীম যে আল্লাহর একটা শেফা আজের আল্লাহ দান করেছেন, এর বাস্তব আমি বলছি। আমার বোন, ছোট্ট একটা বোন ছিল, বিবাহ হয়ে গেল, সন্তান পেটে ধারণ করলেন, ডেলিভারি হবে, কেবলমাত্র ডেলিভারি শুরু হয়ে গেছে। ভাইয়ের আমার, আল্লাহর কসম করে বলি, দিনের পর দিন, রাতের পর রাত, একদিন এক রাত চলে যায়, সন্তান ডেলিভারি হয় না। ডাইনি ডেকে ডেকে বলে, হুজুর আজকে তোমার বোনের ডেলিভারি হয় না, আজ 2 দিন চলে গেল, কি করা যায়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হোক। ডাক্তার বাড়ি করে নিয়ে আসা হলো, সন্তান ডেলিভারি হয় না। ছোট গ্রামের ডাক্তার ডেকে বলতেছেন, মাওলানা আপনার বোনটারে হসপিটাল নিয়ে তাড়াতাড়ি করে আপনি সন্তান ডেলিভারি করার জন্য, সিজার করার জন্য ব্যবস্থা করে দেন। আল্লাহ কোরআনে কারিমের কথা আমার মনে পড়ে গেল, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে বানিয়েছে সব রোগের ঔষধ শিফা। আল্লাহ কোরআনে কারিমের ছোট্ট একটা সূরা, সূরাতুল ফাতিহা, 7টা আয়াত আল্লাহ দিয়েছেন। 7টা আয়াত পড়ে এক গিলাস পানি নিলাম, এক গিলাস পানি নিয়ে কেবলমাত্র তিনটা, এক গিলাস পানি নিয়ে কেবলমাত্র তিনটা ফু দিয়ে।